Welcome friends, আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইমারি টেটের নতুন গ্যাজেট এবং মার্কিং সিস্টেম নিয়ে। এই যে প্রাইমারি টেটের নতুন মার্কিং সিস্টেমের বড় পরিবর্তন এসেছে, যা একদিকে কারোর জন্য সুখবর, আবার কারোর জন্য চিন্তার কারণ। টেটের মার্কস বেড়েছে, HS এর নম্বর কমেছে এবং এক্সট্রা কারিকুলারের নম্বর পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। চলুন একবার দেখে নেওয়া যাক 2025-এর নতুন প্রাইমারি টেট গ্যাজেটে কী কী পরিবর্তন হলো আর কে কতটা লাভবান বা ক্ষতিগ্রস্ত হবে, সমস্ত কিছুই কিন্তু ইন ডিটেলস আলোচনা করব। প্রথমেই বলি সবচেয়ে বড় পরিবর্তনের কথা, টেটের মার্কস অর্থাৎ টেট পরীক্ষার নম্বর, যেটা আগে ছিল 5 নম্বর, এখন সেটা বাড়িয়ে করা হয়েছে 25 নম্বর। মানে এবার থেকে টেটের রেজাল্টে আপনার সিলেকশন অনেকটাই বেশি ভূমিকা নেবে। যাদের 2022 টেটে ভালো ফল হয়েছিল তারা এই পরিবর্তনে বেশ একটা অ্যাডভান্টেজ পেতে চলেছে। এবার আসি হায়ার সেকেন্ডারি বা HS এর মার্কসের বিষয়ে। আগে যেখানে HS এর ওপর নম্বর ছিল 10 নম্বর, এখন সেটা কমে গিয়ে হয়েছে 5 নম্বর। মানে এক কথায় বলা যায় HS এর ফলাফলের গুরুত্ব এখন অনেক কমে গেল প্রাইমারি টেট রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবার সবচেয়ে বিতর্কের অংশ এক্সট্রা কারিকুলাম বা সহশিক্ষা কার্যক্রমের 5 নম্বর পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। আগে যারা গেমস, সংস্কৃতি বা স্কাউটিং এর অংশগ্রহণ করতেন তারা এই জায়গায় বাড়তি নম্বর পেতেন, কিন্তু এবার সেই সুযোগ পুরোপুরি কেটে দেওয়া হয়েছে। এই পরিবর্তনে আসলে কি প্রভাব পড়বে? যারা 2022 টেট পাস করেছেন তাদের জন্য একটা নিঃসন্দেহে ভালো বড় সুযোগ, কারণ তাদের টেট স্কোর এখন অনেক বেশি এবং তারা ওয়েটেজ এবং মেরিট লিস্টে জায়গা পাবে। অন্যদিকে যাদের HS ফল ভালো ছিল বা এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট ছিল তাদের জন্য এটা একটা নেতিবাচক পরিবর্তন বলা যায়। সরকারের উদ্দেশ্যে সম্ভবত পরিষ্কার, যোগ্য শিক্ষক বাছাইয়ের ক্ষেত্রে টেট পরীক্ষাকেই এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাইছে সরকার। তাহলে এই ছিল প্রাইমারি টেটের নতুন গেজেট পরিবর্তনের পুরোপুরি বিশ্লেষণ। আপনার মতে এই পরিবর্তনটা কাদের পক্ষে বেশি উপকারী কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আরও ভিডিও যদি তথ্যবহুল হয় তাহলে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকমই ভিডিও সবার প্রথমে পেতে বেল আইকনটিকে প্রেস করে নেবেন। Thank you for watching.